সাম্প্রদায়িক গোষ্ঠী গুজরাটের কষাই খেত নরেন্দ্র বাহিনী বিজেপি সরকার ভারত শাসনের নামে বছরের পর বছর ধরে নিধন করে চলছে মুসলমানদেরকে ভারতকে মুসলিম শূন্য করার এক গভীর ষড়যন্ত্র নিয়ে একের পর এক আইন তারা তৈরি করে যাচ্ছে এবং প্রয়োগ করে যাচ্ছে তারই সর্বশেষ সংযোজনী হলো বিগত পাঁচই এপ্রিল ভারতের ন্যাশনাল অ্যাসেম্বলিতে তারা ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পাস করেছে এবং উনিশশো সালে প্রণীত ভারতের ওয়াকফ আইন উনিশশো সালে সংশোধিত ভারতের ওয়াকফ আইনকে পরিবর্তন করে খোল নালচে পরিবর্তন পাল্টে দিয়ে চল্লিশটি পরিবর্তন সাধন করে মুসলমানদের ধর্মীয় ওয়াকফের বিধানকে সম্পূর্ণ রূপে বাতিল করে মুসলিম জাতির ধর্মীয় সম্পত্তিতে হিন্দুত্ববাদী নাক বসাবার পায় তারা চালিয়েছে তারা ভারতের প্রায় ছয় লক্ষ একর ভূমিতে প্রতিষ্ঠিত শত শত বছর পূর্ব থেকে প্রচলিত আল্লাহর জন্য অক্ষকৃত মুসলমানদের ধর্মীয় স্থাপনা মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান সহ অন্যান্য একান্ত ধর্মীয় কাজে আল্লাহর নামে অক্ষকৃত মুসলমানদের পূর্বপুরুষদের পক্ষ থেকে তাদের ব্যক্তিগত সম্পত্তি যে সম্পত্তি তারা ইসলাম এবং মুসলমানদের স্বার্থে উইল করেছে অক্ষ করেছে সেই সম্পত্তির দিকে আজকে হিন্দুত্ববাদী মোদী সরকারের লোলুপ দৃষ্টি পড়েছে তারা এই বিতর্কিত বিল পাস করে মুসলমানদের অধিকার হরণ করবার মুসলমানদের সম্পত্তি লুটপাট করার মসজিদের সম্পত্তিকে হিন্দু আগ্রাসন জমাবার পায়তারা শুরু করেছে আমরা বাংলাদেশের পক্ষ থেকে এই জাতীয় চরম সাম্প্রদায়িক উগ্রবাদী সিদ্ধান্তের এবং বিল পাশের চরম নিন্দা জ্ঞাপন করছি স্পষ্ট ভাষায় আমরা দাবি জানাতে চাই অনতিবিলম্বে এই বিতর্কিত ওয়াক্স বিল দুই বাতিল করতে হবে সেই সঙ্গে আমরা বলতে চাই সারা দুনিয়ার মুসলমানেরা যেভাবে গাজাবাসীর পক্ষে মাঠে নেমে এসেছে আমি বিশ্ব মুসলমানদের প্রতি এবং সারা দুনিয়ার শান্তিকামী মানবতার প্রতি আহ্বান জানাতে চাই একইভাবে আপনারা ভারতের মুসলমানদের অধিকার আদায়ের জন্য ভারতের চল্লিশ কোটি মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করার জন্য বিশ্ব মানবতা রাজপথে নেমে আসা দরকার ঠিক একই আমরা বলতে চাই সারা দুনিয়ার মুসলমানদের এবং মানবতাবাদী জনগণের চেয়েও বাংলাদেশের মুসলমানদের বাংলাদেশের জনগণের দায়িত্ব অনেক বেশি কারণ বাংলাদেশের মানুষ বাংলাদেশ ভারতের প্রতিবেশী রাষ্ট্র প্রতিবেশীর বাড়িতে যদি আগুন ধরে অন্যান্য মানুষ আসার আগে প্রতিবেশীকে সর্বপ্রথম সে আগুন নেবানোর জন্য এগিয়ে আসা তার নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়ায় তাই আজ বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকরমের প্রাঙ্গন থেকে আঠারো কোটি জনতার পক্ষ থেকে ভারতের চল্লিশ কোটি মুসলমানের প্রতি আমরা পয়গাম পাঠিয়ে দিতে চাই উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে তোমরা একানো ভারতের মুসলমান সমাজ বাংলার মুসলমানরা তোমাদের সঙ্গে আছে ভারত জুড়ে তোমরা নরেন্দ্র বিরুদ্ধে নরেন্দ্র বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলো

বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভারতের মুসলমানরা যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো কার্যক্রম গ্রহণ করে বাংলাদেশের মুসলমানরা সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারত বিরোধী প্রতিবাদী কর্মসূচি পালন করবে ইনশাআল্লাহ যদি প্রয়োজন মনে করি আর এর পরেও যদি ভারতের মুসলমানদের নিধন বন্ধ না করা হয় ভারতীয় মুসলমানদের স্বার্থের উপর একের পর এক এক আঘাত হানার সাম্প্রদায়িক এই কালো নীতি যদি ভারত সরকার পরিহার না করে বাংলাদেশের মুসলমানরা ভারতের বিরুদ্ধে গোটা উপমহাদেশ ব্যাপী ঐক্যবদ্ধ সংগ্রামের ডাক দেবে ইনশাআল্লাহ ইতিমধ্যে বাংলাদেশ সরকারের কাছে আহ্বান এসেছে আঞ্চলিক জোট সারকে শক্তিশালী করে এই উপমহাদেশীয় অঞ্চলে দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সবগুলো মানবতাবাদী রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে ভারতের বিরুদ্ধে আগ্রাসী নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবার আহ্বান জানাই আমি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা জন প্রফেসর ডক্টর ইউনুস্কে আহ্বান করি আপনি উদ্যোগ গ্রহণ করুন বিরুদ্ধে রুখে তাড়ানোর টিটুতুটি চেপে ধরুন যেভাবে আন্তর্জাতিক পর্যায়ে নরেন্দ্র মোদীকে আমাদের প্রফেসর ইউনুস সাহেবের সামনে একান্ত অসহায় মনে হয়েছে আমরা সকল ছোট রাষ্ট্রগুলি যদি ঐক্যবদ্ধ হতে পারি ভারত তার আধিপত্যবাদী কালনীতি প্রত্যাহার করতে বাধ্য হবেনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্দোবন তাই আমি বলতে চাই আজকের এই গণসমাবেশ থেকে আমরা দেখতহীন ভাষায় ভারত সরকারের প্রতি আহ্বান জানাবো বিতর্কিত অক্ষ বিল অনতিবিলম্বে বাতিল করুন যদি সেটা না করে বাংলাদেশ সরকারকে বলবো ভারতের বিরুদ্ধে কূটনৈতিক অর্থনৈতিক সব ধরনের পদক্ষেপ গ্রহণ করার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন শক্তিশালী করুন ভারতকে এক ঘরে করে ভারতের বিরুদ্ধে কূটনৈতিক যুদ্ধের ঘোষণা করুন সংগ্রামী সাথী ও বন্ধুগণ সেই সাথে আমরা বলতে চাই ইনশাআল্লাহ আগামী তেসরা মে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ভারতের ওয়াক্ফ বিল পাস এবং মুসলমান নিধনের মুসলিম নিধনের প্রতিবাদে সরবার্থী উদ্যানে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে বাংলাদেশ খালাফত মুজলিস হেফাজতে ইসলাম বাংলাদেশের সেই মহাসমাবেশের সাথে সম্পূর্ণ একাত্মতা পোষণ করে মহাসনাবেশ বাস্তবায়ন করার জন্য নেতাকর্মীদেরকে রাজপথে নেমে আসার উদত্ত আহ্বান জানাচ্ছে